শরীর,মন আর আত্মবিশ্বাস, এই তিনের মেলবন্ধন ঘটায় মার্শাল আর্ট। তাই S tv বাংলা পৌঁছে গেছিল Jtekan Shitoryu Karate Do Association India এই প্রশিক্ষণ কেন্দ্রে, যেখানে প্রতিদিন গড়ে উঠছে শৃঙ্খলা, আত্মবিশ্বাস আর আত্মরক্ষার এক নতুন দৃষ্টান্ত। এখানে ক্যারাটে শুধু মার্শাল আর্ট নয়, এটি একটি জীবন দর্শন, সাহস, সম্মান আর ব্যক্তির পথ চলা। Jtekan Shitoryu Karate Do Association India আজ প্রমাণ করল, মনোযোগ আর অধ্যবসায় থাকলে অসম্ভব বলে কিছুই নেই। তাই একমাত্র এই সংস্থাই বছরের পর বছর ধরে নতুন প্রজন্মকে আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তুলছে এই ক্যারাটে প্রশিক্ষণের মাধ্যমে। S tv বাংলার পক্ষ থেকে আমি সুনন্দা। শরীর,মন এবং আত্মবিশ্বাস, এই তিনের মেলবন্ধনে ঘটায় মার্শাল আর্ট। S tv বাংলা আজ পৌঁছে গেছে তেঘরিয়া লোকনাথ মন্দিরের খুব কাছেই Jtekan Shitoryu Karate Do Association India প্রশিক্ষণ কেন্দ্রে। ম্যাডাম, কে শিখছে, ছেলে না মেয়ে? তো কত বছর ধরে শিখছে ক্যারাটে? 5 মান্থস। ছেলে শিখছে না মেয়ে ক্যারাটে?
মেয়ে।
আপনার কি মনে হয় যে মেয়েদের জন্য কি ক্যারাটেটা খুব গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ তো অবশ্যই, কিন্তু আমি এটাতে শুধু মেয়েদেরকেই শিখতে হবে এরকমটা বলছি না, ছেলে মেয়ে দুজনকারই শেখা দরকার।
ছেলে মেয়ে নির্বিশেষে সবারই শেখা দরকার।
হ্যাঁ, ছেলে মেয়ে এটা তো ওদের একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ওদের তো এখানে অনেক রকমের টেকনিক শিখতে পারে, স্যাররা খুব ভালো করে শেখায়, সব কিছু জানায়, যার যেটা অসুবিধা হয় সেটাকে মানে পার্টিকুলারলি তাকে সেটা সলভ করে সেসব ইস্যুগুলো। তো এটা আমার মনে হয় শেখা সবারই দরকার।
নমস্কার ম্যাম।
নমস্কার।
ম্যাম, একটা প্রশ্ন খুব মনে আসছে যে আপনি একজন মহিলা, তো মহিলা হয়ে আপনি কি মনে করেন যে একজন মহিলা হয়ে ক্যারাটে শেখাটা মহিলাদের জন্য কতটা ইম্পর্টেন্ট?
ক্যারাটে শিখবে এইটা কিন্তু আগেকার দিনে লোকে ভাবতোই না। ক্যারাটে তো দূরের কথা, মানে অন্য কিছু কাজ করবো বলে ভাবার কোনো ব্যাপারই ছিল না। তবু এখন যে পরিস্থিতি করেছে, এখানে কিন্তু মহিলা কেন, ছোট বাচ্চা থেকে মেয়েদের শেখা উচিত, একদম ছোট বয়স থেকে। কারণ সেলফ ডিফেন্সটা কিন্তু শুধু মহিলার জন্য না, কিন্তু সেলফ ডিফেন্সটা কিন্তু সবার জন্যই দরকার। আর ক্যারাটে এই জন্যই সত্যি বলবো, শুধু আত্মরক্ষা কেন, নিজের দেখবেন 5 বছর আমরা একটা যে মানে বয়স হয়ে যাওয়ার পর একটা যে 5 বছর আমি বলি 40 বছর হয়ে গেছে, তার মানে আমার মনে কি কত বছর হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু বছরটা একটা কিন্তু জাস্ট নাম্বার মাত্র, বছরটা কিন্তু বছর না। সেখানে আমি মনে করি ক্যারাটে শিখি, সেখানে কিন্তু 5 বছর আমি রিভার্স ব্যাক করতে পারবো।
এই প্রথম আন্দামানের পয়সায় বিদেশ ঘুরুন। কি অবাক হচ্ছেন তো? চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ব্যাংকক ও পাটায়া। আচ্ছা বলুন তো, কার না ভালো লাগে ব্যাংকক ও পাটায়া যেতে? এই নিয়ে 11 বার। পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে দারুণ মজা পাবেন। তাহলে আর দেরি কিসের? বুকিং চলছে। যোগাযোগ 6289884890। আর হ্যাঁ, পাসপোর্টেরও প্রসেস করে দেওয়া হয়।
যাকে দেখাতে যাচ্ছি সে Jtekan Shitoryu Karate Association India এখনো সব থেকে প্রবীণ ব্ল্যাক বেল্ট। আজকে ফাইনাল টেস্টে অ্যাপিয়ার হয়েছেন উনি। আজকে উনি কাতা করে দেখাবেন নিজের কর্মব্যস্ততার মধ্যে দিয়েও, এবং শুধু তাই নয়, উনি শারীরিক অনেক প্রতিবন্ধিতা নিয়েও এখানে ভর্তি হয়েছিলেন। আজকে কিন্তু নিজের মনের জোর, নিজের কর্মের জোরে আজকে কিন্তু উনি ব্ল্যাক বেল্টে উপনীত হচ্ছেন। আজকে উনি সেনপাই থেকে সেন্সাই হতে যাচ্ছেন। সেন্সাই সুপ্রিয় বিশ্বাস, তার পারফরমেন্স আপনারা একটু দেখুন।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv বাংলা মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
ইউনিটি বানিয়ে রেখেছে, সবাইকে একটা ফ্যামিলির মতন বানিয়ে রেখেছে। বাচ্চাকে ইনফ্যাক্ট গার্জেনগুলোকেও একটা ফ্যামিলির মতন গ্রুপ বানিয়ে রেখেছে।
খেলাধুলার মধ্যে ক্যারাটে একটা বেস্ট ইম্পর্ট্যান্ট জায়গা। তো সেইখান থেকে ক্যারাটে করানোটা আমার মনে হয় প্রতিটা ফ্যামিলির থেকেই যে বাচ্চাগুলো বড় হয় সেখান থেকে তাদের প্রথম একদম ছোটো বয়স থেকেই দেওয়া উচিত।
হ্যাঁ, আমি 2019 সাল থেকে এখানে ক্যারাটে শিখছি, অনেক বছর।
অনেক বছর। কেমন লাগছে স্যার?
অবশ্য খুবই খুব ভালো। এবং সত্যি কথা বলতে কি, আমাদের টিএসসি জয়ন্ত কুমার কর্মকারের গাইডেন্সে এবং জেন্সি টুম্পা কর্মকারের গাইডেন্সে মানে আমি নিজেকে সুস্থ রেখেছি ওনাদেরই গাইডেন্সে।
নিজের স্কিন এবং হেয়ারকে সুন্দর রাখার গোপন রহস্যের টিপস দিচ্ছে মোনাস বিউটি কেয়ার, যেখানে ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই নিজেকে আরও আকর্ষণীয় করে সাজাতে পারে। সুতরাং এখানে স্কিন এবং হেয়ারের all service available. Mona's beauty care, যোগাযোগের নম্বর 8961536557, আরেকটি নম্বর 9432205785 এই নাম্বারে।
আমি মেনলি এখানে বাচ্চাদেরকে সেলফ ডিফেন্স প্রোভাইড করি, যে বাচ্চারা কী করে নিজেরা সেলফ ডিফেন্স নিজেদেরকে করতে পারে, ঠিক আছে। এখনকার যা ওয়ার্ল্ড, সেখানে মেয়েদের জন্য আত্মরক্ষাটা যেরকম জরুরি, ছেলেরা নিজেদেরকে ট্রেন করা দরকার যে নিজেদের মাইন্ডটাকে কী করে শান্ত রাখা যায়।
যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কারাটের খুব আমরা যেটা ভাবি কি এটা শুধু সার্টিফিকেট আসলো, বেল্ট প্রমোশন হলো, ওইটা আমরা ভাবি, বাট এটা অনেক বড় ভাস্ট একটা নেচার আছে। নেচারের মধ্যে একটা জিনিস পড়ে সেলফ ডিফেন্স, যেটা কারেন্ট সিচুয়েশনে খুবই ইম্পর্টেন্ট।
আজকে সমাজ ব্যবস্থা যেরকম এগোচ্ছে এবং যেরকম দিকে যাচ্ছে, তো নারী পুরুষ নির্বিশেষে সবার কারাটেটা অন্তত নিজের আত্মরক্ষা শেখা উচিত। একটা ছোট পিঁপড়ে সেও নিজের আত্মরক্ষা করতে জানে, একটা হরিণ সেও নিজের আত্মরক্ষা করতে জানে, কিন্তু মানুষ সর্বশ্রেষ্ঠ জীব পৃথিবীতে আত্মরক্ষা করতে পারে না নিজে হাতে। তার জন্য চাই কি তার অস্ত্র। তো আমি সবার কাছে একটাই বার্তা দিই, নিজেকে সুস্থ রাখতে, নিজেকে রক্ষা করতে এবং পরিবারকে রক্ষা করতে আপনারা কারাটে শিখুন, কারাটে শেখান এবং কারাটের দিকে এগিয়ে আসুন।
আপনারা কোন লেভেল পর্যন্ত ট্রেনিং দেন, আর এই বেল্ট সিস্টেম সম্বন্ধে যদি আমাদের দর্শক বন্ধুদের কিছু বার্তা দেন।
এই বেল্ট সিস্টেমটা হচ্ছে আপনার জাপানিজ বেল্ট সিস্টেম। জাপানিজের প্রত্যেকটা জায়গায় একটা কিউ হয়, Q R dan. Dan means the graduation degree, kyu মানে হচ্ছে আপনার জুনিয়র ডিগ্রি। এইটা আপনার 10 থেকে 1 পর্যন্ত আসে, তারপরে ডানে গিয়ে পৌঁছায়। তো সুতরাং আমাদের সেরকম 10th Q থেকে, 10th Q yellow belt থেকে শুরু করে আমাদের ফার্স্ট কিউ ব্রাউন বেল্ট পর্যন্ত আসতে হয়, তারপরে আমাদের ব্ল্যাক বেল্টে বসতে হয়। ব্ল্যাক বেল্টেরও আবার 10টা ভাগ আছে, first dan, second dan, third dan, fourth dan, fifth dan, six dan, seven dan, eight dan, nine dan, 10 dan. 10 dan যারা আছেন তারা হচ্ছেন গ্র্যান্ড মাস্টার। তো এটাই হচ্ছে বেল্টের সিস্টেম। প্রথম যে কিউ বেল্টগুলো স্টার্ট হয় তাদের, সেটা হচ্ছে আপনার ইয়েলো বেল্ট, তারপরে অরেঞ্জ বেল্ট, তারপরে গ্রিন, তারপরে ব্লু, তারপরে পার্পল, তারপরে ব্রাউন, তারপরে ব্ল্যাক। একমাত্র খেলা যেটা হচ্ছে কারাটের, তার কোনো বয়স নেই। 3 বছর থেকে শুরু হয় এবং যতক্ষণ পর্যন্ত তার পা চলে ততক্ষণ পর্যন্ত তারা ক্যারাটে করতে পারে। কিন্তু প্রত্যেকটা কারাটে করার একটা স্টেজ আছে, সেই স্টেজ অনুযায়ী তাদেরকে করতে হবে। এখন যদি আপনি বলেন যে যাদের বয়স 66, 67, 68, তাদেরকে যদি আপনি 16 বছরের মতন ক্যারাটে করাবেন, তাহলে তারা পারবে না। তাদের শরীরে যে ক্যারাটেটা প্রয়োজন তাদেরকে সেই ক্যারাটেটাই দিতে হবে। এটাই হচ্ছে ইনস্ট্রাক্টরের মহত্ব। যে ইনস্ট্রাক্টর বুঝে এটা দিতে পারবে সেই হচ্ছে অ্যাজ এ গুড ইনস্ট্রাক্টর। আজকে এটা হচ্ছে all India level belt exam. বিভিন্ন স্টেট থেকে এখানে বাচ্চারা এসছে, এসে এখানে এক্সামিনেশন দিচ্ছে। তারা হোটেলে থেকেছে, হোটেলে থেকে আজকে এক্সাম দিয়ে তারা বাড়ি যাবে।
সকাল 7টা থেকে এই এক্সাম চলছে। এক্সাম চলার পর আর এটা প্রিভিয়াস লাস্ট ব্যাচ, এরপরে লাস্ট ব্যাচ আছে। মোটামুটি অনেক ছেলে মেয়ে এখানে পরীক্ষা দিয়েছে এবং গোটা মনে করেন 10টা স্টেট, 8টা স্টেট এখানে এসছে আপনার পরীক্ষা দিতে। এবং শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল তো রয়েছেই।
স্যার, আপনার কি একটাই সংস্থা নাকি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে?
আমার অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সংস্থা আছে, বিভিন্ন স্টেটেও সংস্থা আছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টেও সংস্থা আছে। যারা Jtekan Shitoryu Karate Association ইন্ডিয়াকে জয়েন করতে চান, কেন আমরা নিজের মুখে বলবো না we are the best, আমরা বলি যে তারা বলছে আমরা বেস্ট। তো আপনারাও আসুন, আপনারাও পরখ করুন যে কিভাবে আমরা বেস্ট কিনা, আপনারা বুঝে তখন বলবেন। কেন আমাদের যে Jtekan Shitoryu Karate Association India or দোজোদা karate champion আমাদের যেটা পেজ আছে, সেই পেজে আপনার গেলে বিভিন্ন কমেন্টস আপনারা দেখতে পাবেন, যেটা ম্যাপে, গুগল ম্যাপে অন করলেই দেখতে পাবেন যে আমাদের গার্জেনদের মতামত কী, তারা কী ফিডব্যাক, তাদের এই প্র্যাকটিস করে কি কি ডিজিজ সেরেছে, তারা সমস্ত কিছু ওইখানে রয়েছে তাদের। আমাদের অ্যাসোসিয়েশনের নাম্বার হচ্ছে 9830244195 এবং 96 এবং 9903447157।
এই প্রথম আন্দামানের পয়সায় বিদেশ ঘুরুন। কি অবাক হচ্ছেন তো? চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ব্যাংকক ও পাটায়া। আচ্ছা বলুন তো, কার না ভালো লাগে ব্যাংকক ও পাটায়া যেতে? এই নিয়ে 11 বার। পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে দারুণ মজা পাবেন। তাহলে আর দেরি কিসের? বুকিং চলছে। যোগাযোগ 6289884890। আর হ্যাঁ, পাসপোর্টেরও প্রসেস করে দেওয়া হয়।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv বাংলা মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
আপনারা জানেন যে S tv বাংলা সমাজকে সচেতন করতে বদ্ধপরিকর। তো যারা ভালো কিছু করেন তাদের জন্য তো S tv বাংলা সব সময় তাদের পাশে থাকেন। আর এই সমাজকে সচেতন করছেন, শৃঙ্খলা শেখাচ্ছেন, এত স্টুডেন্টদেরকে তারা গড়ে তুলছেন, তাদেরকে তো S tv বাংলা কুর্নিশ জানায়, শ্রদ্ধা জানায়। তাই আজ S tv বাংলা পক্ষ থেকে আমাদের সবার প্রিয় শ্রী জয়ন্ত কর্মকার স্যারের হাতে S tv বাংলা চেতনা সম্মান তুলে দিচ্ছে।
ক্যারাটে নিয়েই কাজ করি। ক্যারাটেটাকে যত উপরে নিয়ে যাওয়া যায় 24x7, সেটাই আমরা চেষ্টা করি আমরা সবাই। এবং যত আমরা ক্যারাটে ফ্যাটার্নিটি আছে সবাই আমাদের এইটাই চেষ্টা করে যে ক্যারাটেটাকে উপরে কত নিয়ে, সেই জন্যই আজকে ক্যারাটে মানে উপরে ওঠার কারণটা হচ্ছে ঊর্ধ্বমুখী। তো সুতরাং এই সম্মান পেতে তো সবারই ভালো লাগে। তা আপনারা মনে করেছেন যে আমরা ভালো কাজ করছি, আমাদের সম্মান দিয়েছেন, তার জন্য আপনাদের S tv বাংলাকে অশেষ অশেষ ধন্যবাদ।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।